বিষম চিন্তা লিখেছেন সুকুমার রায়। মাথায় কত প্রশ্ন আছে, দিচ্ছে না কেউ জবাব তার। সবাই বলে মিথ্যে বাজে, বকিস নে আর খবরদার। অমন ধরো অমক দিলে কেমন করে শিখবো চল? বলবে সবাই মুখ্য ছেলে, বলবে আমায় গো গর্ধ। কেউ কি জানে দিনের বেলায় কোথায় পালায় ঘুমের ঘোর? বর্ষা বর্ষা হলে ব্যাঙের গলায় কোত্থেকে হয় এমন জোর? গাধার কেন শিং থাকে না, হাতির কেন পালক নেই? গরম তেলে ফোড়ন দিলে লাফায় কেমন তাদের দিই? সোডার বোতল খুললে কেন ফসফসিয়ে রাগ করে? কেমন করে রাখবে টিকি মাথায় যাদের টাক পড়ে? ভূত যদি না থাকবে তবে কোত্থেকে হয় ভূতের ভয়? মাথায় যাদের গোল বেঁধেছে তাদের কেন পাগল কয়? কতই ভাবে এসব কথা, জবাব দেয়া মানুষ কই? বয়স হলে কে তা ভুলে জানতে পাবে সমস্ত।